এগ ফ্রাই চিকেন রেসিপি কিন্তু খুব পপুলার একটা রেসিপি। আর কিভাবে আপনারা সহজে অল্প উপকরণে KFC স্টাইলে chicken fry বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি কিন্তু থাকছে আজকের ভিডিওতে। Hi everyone, welcome to Sohanir Rannaghor. তো আজকে আমাদের রেসিপি ফ্রাই চিকেন। তো ফ্রাই চিকেন বানানোর জন্য সবার প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কেজি চিকেন। তো লেগ পিসগুলোকে আমি এইরকম একটু সাইড দিয়ে কেটে দিয়েছি, আর আমি এখানে স্কিন ছাড়া আজকের চিকেন ফ্রাইগুলো করব। আপনারা চাইলে স্কিন সমেতও করতে পারেন। বেসিক্যালি চিকেনগুলোকে কিন্তু বাটার মিল্কে সোক করে রাখতে হয়। সেই বাটার মিল্কটা আমি আজকে বাড়িতেই তৈরি করে নিচ্ছি। তার জন্য লাগছে এখানে 3 চামচ টক দই। তো টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এখন হুইস্কির সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে টক দইটা একটু ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো শপ থেকেও বাটার মিল্কটা কিনে নিতে পারেন। তো ভালো করে স্মুথ করে একদম টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জল দিয়েও আবারও খুব ভালো করে টক দইয়ের সঙ্গে একটু ফাটিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। এখানে কিন্তু লবণটা একটু বেশিই দিতে হবে, কারণ চিকেনটা আমরা এর মধ্যে সোক করে রাখবো, যাতে চিকেনের ভিতরে প্রপার লবণ ঢোকে, তার জন্য কিন্তু লবণটা একটু বেশি দিতে হবে। তো ভালো করে মেশানো হয়ে গেলেই কিন্তু তৈরি আমাদের বাটার মিল্ক। তো এখন চিকেনগুলো একটা একটা করে আমি ভালো করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বাটার মিল্ককে সোক করে চিকেনগুলো কিন্তু মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে। যদি 3 ঘন্টা রাখতে পারেন তাহলে তো আরও খুবই ভালো। তো এখানে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো চিকেনটা ফ্রাই করার জন্য আমাদের দু রকম কোটিং লাগবে। তো প্রথমে একটা কোটিং বানিয়ে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম নিয়ে এখানে কিন্তু যেটা অবশ্যই অ্যাড করতে হবে সেটা হচ্ছে ময়দা। এখানে আমি 2 চামচ ময়দা অ্যাড করে নিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচ। দিয়ে একটা কাঁটা চামচ বা হুইস্কির সাহায্যে খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি, যাতে কোনো দলা দলা না থাকে। তো ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটাকে সাইডে রেখে দেবো। তো এখানে কিন্তু আমাদের চিকেনটাও ভালো করে রেস্টে রাখা হয়ে গেছে। এখন এই বাটার মিল্ক থেকে চিকেনটাকে তুলে নেব অন্য একটা পাত্রে। তো এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। তো চিকেনের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা একটা সুতির কাপড়ের সাহায্যে আমি ভালো করে সোক করে নিচ্ছি। এখন কিন্তু চিকেন পুরোটাই ড্রাই হয়ে এসছে, আর কিন্তু একটুও জল নেই। তো এখন চিকেনটাকে সাইডে রেখে দেবো। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল, আর নিয়ে নিচ্ছি 2 চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ভিনিগার, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ অরিগ্যানো আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মশলার পেস্টটাকে বানিয়ে নেব। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে পেস্টটাকে বানিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের ম্যারিনেশনের জন্য মশলা বানানো একদম রেডি। তো এখানে মশলাটা প্রথমে চিকেনের উপরে দিয়ে উপর সাইডটা ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু অপর দিকটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু পুরো পেস্টটা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। তো এখানে কিন্তু চিকেনটাকে খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তো এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি আর এখানে দ্বিতীয় যে কোটিংটা সেটাও বানিয়ে নিচ্ছি। তো তার জন্য এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি আর 100 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এই 3:1-এর যে রেশিও সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ আদা রসুনের পেস্ট আর 1 চামচ অরিগ্যানো আর 1 চামচ মিক্স হার্ব। আসলে এখানে আদা রসুন এবং পেঁয়াজের গুঁড়ো ব্যবহার করা হয়, কিন্তু বাড়িতে যেহেতু সবসময় থাকে না সেই জন্য আদা রসুন পেস্টটাই ব্যবহার করেছি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো চিকেন ফ্রাইয়ের উপরে কিন্তু একটা এবড়ো খেবড়ো হয়ে থাকে, তার জন্য কিন্তু হাতে একটু ঠান্ডা জল নিয়ে ময়দার উপরে একটু ছিটিয়ে দিতে হবে, দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর কারণে কিন্তু জলটা বাষ্পীয়ত হয়ে একটা জায়গা তৈরি করে নেবে আর একদম চিকেনের উপরে একটু এবড়ো খেবড়ো হয়ে থাকবে। তো এখন চিকেনগুলো ডিমের কোটিংয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ময়দার কোটিংয়ের উপরে দিয়ে দেবো। দিয়ে কিন্তু প্রথমে খুব জোরে চাপবেন না, উপর হালকা হাতে একটু চেপে নিয়ে তারপরে কিন্তু 2-3 বার একটু জোরে ভালো করে চেপে চেপে ময়দাটা চিকেনের গায়ে কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেলে ঝেড়ে নিতে হবে যাতে এক্সট্রা ময়দাগুলো বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু একটা এবড়ো খেবড়ো কোটিং চলে এসেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে তেলের টেম্পারেচারটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখবেন। তেলের টেম্পারেচারটা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু উপরেরটা বেশি তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। তার জন্য কিন্তু এখানে তেলের টেম্পারেচারটা মিডিয়ামে রাখবেন। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো চিকেনটা একটু উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিচ্ছি যাতে দুই দিকই সমান করে ভালো করে ভাজা হয় আর ভিতরটাও কুক হয়ে যায়। তো এখানে কিন্তু চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি চিকেনগুলোও ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিচ্ছি। তো রেডি কিন্তু আমাদের chicken fry. এটা কিন্তু যেমন মুচমুচে তেমনই কিন্তু ভিতর থেকে জুসি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
তো গরম গরম চিকেন ফ্রাইগুলো টমেটো কেচাপ বা মেয়োনিজের সঙ্গে পরিবেশন করুন।
দেখতেই পাচ্ছেন উপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম কিন্তু KFC র মতন দেখতে হয়েছে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। Thank you for watching.